আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সম্মানিত দর্শক আমাদের দেশে এই মুহূর্তে রাষ্ট্রক্ষমতায় যিনি আছেন ইউনোস তিনি এখন পুরোদস্তুর রাজনীতিবিদ হয়ে পড়েছেন একটা সময় তার নামের সঙ্গে ডক্টরেট নামটা শোভা পেত তো রাজনীতিবিদদের জন্য এ সমস্ত ডক্টরেট ফকটরেট আসলে দুই প্রসার কাজে আসে না এগুলো বরং একটা ঝামেলা তৈরি করে যেমন মাহাতির মোহাম্মদ তিনি একজন ডাক্তার ডাক্তার মাহাতির মোহাম্মদ তো তাকে লোকজন কিন্তু মাহাতিরও বলেন না মাহাতির মোহাম্মদও বলেন না ডাক্তার মাহাতির মোহাম্মদও বলেন না তার যে ডাক নাম টুন টুন কিংবা ধরুন ম্যান্ডেলা ম্যান্ডায়লা আমরা তাদেরকে তাকে দূর দেশ থেকে নেলসন বলি নেলসন ম্যান্ডেলা বলি কিন্তু তাদের দেশে যারা জনগণ তাকে ভালোবাসে তারা তাকে মাদিবা বলেন আমাদের দেশের যারা রাজনীতিবিদ তাদের এরকম চমৎকার চমৎকার নাম আছে আওয়ামী লীগ যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমান এ সমস্ত নানা নামে অভিহিত করার চেষ্টা করেছেন কিন্তু জনগণ তাকে কিন্তু শেখ সাহেব এতটুকুই এবং পাক ভারত উপমহাদেশে একমাত্র মহাত্মা গান্ধী ছাড়া নামের পাশে এরকম সম্মানজনক কোনো উপাধি কোনো রাজনীতিবিদদের ভাগ্যে ঘটেনি যেমন সবাই জিন্নাকে জিন্না বলতেন তারপরে নেহেরুকে নেহেরু বলতেন কিন্তু মহাত্মা গান্ধীকে যিনি বলতেন যেমন মহাত্মা এটা একটা উপাধি গান্ধী একটা উপাধি কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে এই যে তার যে করমচাঁদ করমচাঁদ নামটি হারিয়ে গেল গান্ধী নামের ভিড়ে গান্ধী একটা উপাধি তারপর তার যে তিনি ব্যারিস্টার ছিলেন এই নামটি জীবনে তাকে লিখতে হয়নি এবং শেষের দিকে স্বাধীনতার পরে তাকে সবাই বাপুজি মানে ভারতবর্ষে সাধারণত যদি জাতীয় কোনো অনুষ্ঠানে বাপুজি এই শব্দটি ব্যবহার করা হয় তাহলে ধরে নিতে হয় যে তিনি মহাত্মা গান্ধী এই সম্মান আমাদের দেশের রাজনীতিতে যদি বলা হয় শেখ সাহেব তাহলে শেখ সাহেব বলতে আসলে বঙ্গবন্ধুকে বোঝানো হয় এর বাইরে অন্য কোনো সম্মান নেই অন্য কোনো মর্যাদা নেই অন্য কোনো কিছু নেই তো সেই দিক থেকে বঙ্গবন্ধু এই পাক ভারত উপমহাদেশের মধ্যে আরও একজন লোক আছেন নেতাজি সুভাষচন্দ্র বসু তো তাকেও কিন্তু সবাই নেতাজি বলি মানে বলি সুভাষ বসু বলার দরকার নেই বসু বলার দরকার নেই শুধু নেতাজি বললেই লোকজন মেনে নেয় এভাবে সেরে বাংলা বাংলার বাঘ তো সেরে বাংলা বলতে আব্দুল কুদ্দুসকে বোঝানো হয় না শেরে বাংলা বলতে আসিফ নজরুলকে বোঝানো হয় না কিংবা শেরে বাংলা বলতে এখন যে খলিলুর রহমান সাহেব আছেন তাকেও বোঝানো হয় না শেরে বাংলা একজনই আছেন বাংলার বাঘ যিনি ফজলুল হক হ্যাঁ না শেরে বাংলা বললে যে কোনো লোকই তার ছবি এঁকে দিতে পারে বাপের নাম বলতে পারে আর অনেক কিছু বাড়ি কোথায় তাও বলে দিতে পারে এইভাবে রাজনীতি মানুষকে অনেক কিছু দেয় আর অনেক কিছু নিয়ে নেয় এখন আমাদের দেশের এই রাজনীতির মাসে ডক্টর মোহাম্মদ ইনুসের ডক্টরেট ডিগ্রিটা চলে গেছে এখন তার নামের পাশে ডক্টরেট লাগালে লোকজন এগুলো ভালো বাসে না পছন্দ করে না কিসের ডাক্তার হোমিওপ্যাথিক ডাক্তার না অ্যালোপ্যাথিক নাকি কবিরাজ আমাদের দেশের আমজনতা এরম প্রশ্নই করে সাধারণত তা উনি পেট খারাপ হইলে কি ফাইল দেয় না ট্যাবলেট দেয় বা ওনার ওষুধপত্র খেলে ঠিক ঠিকমতো পড়ে কি না গ্রাম বাংলায় আপনি গিয়ে দেখেন এখনও আপনি ডাক্তার বলতে এই সাধারণত কৃমি তারপর শেষে বড়ো বড়ো চিরকিরমি যেগুলোকে বলা হয় ফিতা কৃমি এর দ্বারাই মানুষ আক্রান্ত তারপরে যাদের জন্ডিস আমরা যেটাকে বি ভাইরাস বলি এটা গ্রামে হলদে পালন বলে তো চার পাঁচটা রোগ নিয়ে সাধারণত মানুষ ডাক্তারের কাছে যায় কে পিএইচডি করলো কে কেমিস্ট্রিতে পিএইচডি করলো কে নোবেলে শান্তি পুরস্কার পেলো এই সমস্ত জিনিস মানুষ বোঝে না এমনকি ওনার যে নভেল শান্তি পুরস্কার বা নোবেল পুরস্কার কিংবা ধরুন আরও বাংলাদেশের যে কোনো পুরস্কারই ধরেন এগুলো নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ এত চিন্তা ভাবনা করে না তাদের চিন্তাভাবনা হলো যে টিয়ার আছে কিনা না কাবিখা আছে কিনা তার কাছে গেলে একটা দরখাস্ত দিলে সে সেইখানে সুপারিশ লিখে দেবে কিনা তারপরে তার কাছে যাইতে পারবো কি আমাকে চিনবে কিনা এটা হলো রাজনীতির সাধারণ ভাষা মানুষের আশা আকাঙ্ক্ষা তো সেখানে ডক্টরের ডিগ্রি নোবেল পুরস্কার এই জিনিসগুলো ওনার কাজে আসবে না তারপরে ওনার বাড়ি কোথায় ডক্টর মোহাম্মদ ইনুজ বাড়ি চট্টগ্রাম এটাও মানুষ মনে রাখে না মানুষ ব্যক্তিগতভাবে শুধু নামটা কি মনে করে এজন্য আসলে এখন তিনি যেহেতু রাজনীতিতে ঢুকে গেছেন সব কিছু বাদ দিয়ে এখন তার ইনুস ইনুস নামটাই যাকে বলা হয় বিখ্যাত হয়ে উঠবে অথবা কুখ্যাত হয়ে উঠবে ইতিমধ্যে ইউনুস খুবই বিখ্যাত একটা নাম এই নামে একজন নবী ছিলেন হযরত ইউনুস আলাই্লাম এবং তার জীবন অনেক কষ্ট গেছে এবং সেই কষ্ট থেকে তিনি তার আপন যোগ্যতা বলে এবং তার ইমান এহসান ইনসানিয়াত এগুলোর বলে তিনি আল্লাহ রহমত এবং বরকতের চাদরে সবসময় তিনি আবৃত ছিলেন এবং হস্ত ইনুসআল ইসলাম যেভাবে বিপদ থেকে উদ্ধার পেয়েছেন এবং তার সেই বিপদ থেকে উদ্ধারের মধ্যে আল্লাহর যে কুদরত যেভাবে প্রকাশিত হয়েছে সেটি পবিত্র কালামে পাঁকে আল্লাহ রব্লা আলমিন তার একটি সুরার মাধ্যমে এবং একটি দোয়ার মাধ্যমে অমর করে রেখেছেন আমরা যেটাকে দোয়ায়ে ইউনুস বলি লা ইলাহা ইল্লা আন্তা সুবাহানাকে ইন্নি কুন্তুমিন অসাধারণ সেই বক্তব্যমালা বিপদে পড়ে তিনি একবার অভিযোগ করলেন না কাঁদলেন না তো তিনি তার রফকে ডাকলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকে ইন নিকুন্তমিনা জল হে আল্লাহ মানে এটা একটা ইনকমপ্লিট সেন্টেন্স মানে তুমি ছাড়া তো আমার আর কোন ভরসা নেই তুমি ছাড়া আর কোন ইলাহ নেই ইবাদতকারী নেই তুমি ছাড়া অন্য কোনো মাবদ নেই লা ইলাহা ইল্লা আন্তা এবং তুমি কে সুবাহানাকা তুমি হলে এমন আল্লাহ সুবাহান আল্লাহ যে আল্লাহ সমস্ত দুর্বলতা এবং অক্ষমতা থেকে মুক্ত যিনি কিনা সর্বাবস্থায় তার বান্দাকে স্মরণ করতে পারেন উপকার করতে পারেন উপকার করেন এবং প্রতিটি বান্দা তার সেই উপকার থেকে কখনই মহারুম হয় না কি অসাধারণ ভাষা লা ইলাহা ইল্লা সুবাহাকা ইন্নি কুন্তুমিনা জল তো তিনি প্রথমে আল্লাহর পরিচয় দিলেন আল্লাহর কথা বললেন লাস্টে বললেন যে আমি যে তোমার বান্ধা এই বান্ধা হিসেবে আমার তো কতগুলো দায়িত্ব এবং কর্তব্য ছিল নিশ্চয়ই আমি আমার নিজের প্রতি জুলুম করেছি তুমি তোমার রব হিসেবে তুমি তোমার মালিক হিসেবে তুমি আল্লাহ হিসেবে তোমার যে রুববিয়ত রয়েছে সেখানে তুমি অনন্য একক কিন্তু তোমার কৃতদাস হিসেবে আমি দায়িত্ব পালন করিনি আমি নিজের প্রতি জুলুম করেছি এরপর তিনি বাক্য সেখানে শেষ করে দিয়েছেন আল্লাহ বলেন যে আমার এই কথা শোনার পর আমার হৃদয়ে সেই রহমতের ঢেউ খেলে গেল এরপরের ঘটনা আপনারা সবাই জানেন যে তিনি এসমি আজম দিয়ে ফেরস্তা পাঠালেন জিব্রাইল আইলো মাছের পেট থেকে তিনি অলৌকিকভাবে রক্ষা পেলেন এবং সেই দোয়াটি এখন পর্যন্ত আমরা দোয়া ইউনুস হিসাবে বিপদে পড়লে আমরা স্মরণ করি তো এরকম একটি মহৎ নাম ডক্টর মোহাম্মদ ইউনুসের এখন সেই নামটি রাজনীতি আসার কারণে এখন ইউনুস নামটিকে মানুষ এখন সংক্ষেপ করে ফেলছে তো ইউর অব দে মানে প্রথমে রসু ইউ বাদ দিতেছে বাদ দিয়ে এরপরে তারা যা বানিয়েছে সাধারণ জনগণ এটি রাজনীতির চিরাচরিত বাঙালি স্যাটার করতে খুব পছন্দ করে সোনামণি এই বলতেও মানুষের দেরি লাগে না নুনুমণি বলতেও মানুষের দেরি লাগে না তো সোনামণি নুনুমণি এর নানারকম কথাবার্তা আমাদের দেশে লোকজন বলতে থাকে তো যাই আমরা যারা সাধারণ মধ্যপন্থা অবলম্বন করে আমরা তাকে আমাদের ইউনুজ ভাই হিসেবে আমরা তাকে অভিহিত করতে চাই ভারতের দাদারা তাকে মিয়া ইউনুস বলেন আমি আসলে উনি তো মিয়া বংশের লোক না আর কেন তারা মিয়া ইউনুস বলেন এটা তো আপনারা মোরললেস অনেকেই আধুনিক প্রযুক্তির সাথে যারা জড়িত তারা বুঝতে পারেন এটা অন্যায় খুবই অন্যায় জঘন্য অন্যায় উনি মিয়া ইউনুস হতে পারেন না সম্ভব নয় মিয়া ইউনুস হওয়া তার পক্ষে তো কাজেই তিনি আমাদের ইউনুস অথবা বড়োজোর ইউনুস ভাই তো সেই ইনুস ভাই রাজনীতি কিন্তু বুঝে গেছেন ভীষণভাবে বুঝে গেছেন এখন বাংলাদেশে যে কজন কৌশলী লোক আছেন রাজনীতিতে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আমাদের ইনুস ভাই তিনি এখন শীর্ষ পর্যায়ে রয়েছেন আমরা জানি যে রাজনীতিতে নানারকম খেলোয়াড় রয়েছে তো এ সকল খেলোয়াড়দেরকে আমরা চাণক্য বলি কনফুসিয়াস বলি ম্যাকিয়াভেলি বলি আবুল ফজল বলি যারা হেনোরি কিসিনজার বলি যারা রাজনীতির বিভিন্ন কলা কৌশল প্রয়োগ করে পৃথিবীতে অমর হয়েছেন কিন্তু বাস্তবতা হলো যে এখনকার প্রেক্ষাপটে আসলে লেখাপড়া তো আমাদের সমাজে উঠে গেছে এমনি বিশ্ববিদ্যালয় বন্ধ ছাত্রদের হাতে অধিক ক্ষমতা তারা এই অধ্যক্ষকে মারছে ওই অধ্যক্ষকে তারা চাকরি থেকে তাড়িয়ে দিচ্ছে অমুক অধ্যাপকে চরফাপ্পর মারছে নিজেরাই অধ্যাপক হয়ে বসে আছে প্রিন্সিপাল হয়ে বসে আছে ভাইস চ্যান্সেলার হয়ে বসে আছে তারা মন্ত্রীকে ক্ষমতা থেকে নামায় ফলে এই শিক্ষাব্যবস্থার মধ্যে আপনি কনফিউশিয়াচিজম যদি বলেন আপনি তারপরে নেপোটিজম বলেন তারপরে আপনি সেই ম্যাকিয়া ভিলি বলেন কিংবা আপনি যদি লেখা লেখাপড়া করে রাজনীতির সঙ্গে দর্শনশাস্ত্রকে যুক্ত করে আপনি যদি বলেন যে রাজনীতির সঙ্গে ইবনে খালেদুন তারপরে কান্ট হ্যাগেল ওনাদের সম্পর্কটা কি কিংবা রাজনীতির সঙ্গে যাকে বলা হয় জুলিয়া সিজার তারপরে সেই নেপোলিয়ান বোনাপার্ট তারপরে মার্কাস অর্লিয়াস এদের যে থিওলজি এদের যে সাইকোলজি এগুলোর কি সম্পর্ক এই ধরনের কথাবার্তা যদি আপনি ভারী বাড়ি কি কথাবার্তা আমাদের এখন বর্তমান সমাজে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে যদি বলেন যে তোমরা কি এগুলো পড়েছ শিখেছ এগুলো না শিখে কী করে রাজনীতি করতে এসেছো তারা তখন তাদের যে আঞ্চলিক ভাষা সেই আঞ্চলিক ভাষায় ব্যবহার করে আপনাকে ভাষায় গালাগাল দেবে এবং তাদের যে যে সকল দেশি বিদেশি গুরু আছে সেই গুরুদের কাছ থেকে তারা যে ভাষাগুলো শিক্ষা গ্রহণ করেছে সেই ভাষা প্রয়োগ করে আপনার শরীরের যেই যেই জায়গাতে ধরেন ছিদ্র রয়েছে সেটা ছোট হোক বড়ো হোক সেখানে তারা তাদের সেই বিশাল হস্ত সেখানে তারা কোনো রকম গ্লাভস না পরে সেই হাত ঢুকিয়ে দিয়ে তারা আপনার প্রাণবায়ু সেটা মুখের ভিতর দিয়ে হোক কিংবা পশ্চাদ্দেশ দিয়ে হোক আপনারা ঢুকে আপনার যেটা ছিঁড়ে আনার তারা চেষ্টা করবে যে এত বড় সাহস আমাদের ইনুস ভাইয়ের যুগে বসবাস করে তোরা সেই ইনুসীয় দর্শনকে বাদ দিয়ে হেগেলের কথা শোনাতে এসেছিস তোরা কান্টের কথা শোনাতে এসেছিস তোরা এমনি খালুদ্দিনের কথা শোনাতে এসেছিস এত বড় সাহস আজ তোর একদিন কি আমার একদিন হালুম এটাই হচ্ছে এবং এটাই হবে তো কাজে ওইগুলো বাদ দিয়ে যেটি হলো খুব সহজে মানুষজন এখন বোঝে আমাদের দেশে এই কিছুদিন আগে যেমন সঙ্গীত শিল্পী মাহফুজ ডক্টর মাহফুজুর রহমান উনিও ডক্টর মোহাম্মদ ইনুসের মতো একজন নাম করা ডক্টর এটিএন বাংলার মালিক ডক্টর মাহফুজুর রহমান তার গান খুব জনপ্রিয় ছিল তিনি এই ইনুজ ভাইয়ের জমানাতে এসে তার মন খারাপ তিনি এখন আর গান গাইছেন না তারপরে আমাদের ইউরোপ আমেরিকাতে যেমন টম ক্রুজ খুব জনপ্রিয় ভারত যেমন শাহরুখ খান আমাদের বাংলাদেশে তেমনি এক নম্বর হিরো ছিলেন জনাব হিরো আলম তো জনাব হিরো আলম তিনিও এখন আর নাচ গান ছেড়ে দিয়েছেন ইনুস ভাইয়ের জমানাতে কাজে সেই এই জমানাতে যেমন মাহফুজুর রহমান হিরো আলম সাহেব ওনাদের মতো মানুষের যে নাম ধাম এটা নাই এখন কাদের নাম পরিচিত আছে এখন আমরা আসলে রোনালদো মেসি যারা ফুটবলের তারকা ম্যারাডোনা তাদের কথা বলে বাংলাদেশে আনাচে কানাচে সবাই চীনে তো সেক্ষেত্রে আমাদের ইনুজ ভাইয়ের যে সফলতা ও সার্থকতা এটাকে যদি বুঝাতে হয় তাহলে আমাদেরকে আসলে উদাহরণ হিসেবে ম্যারাডোনার বা মেসির সফলতা বোঝাতে হবে আপনারা জানেন যে মেসি অটিজমে আক্রান্ত ছিলেন শৈশবকালে অটিস্টিক শিশু ছিলেন আমরা সেই মেসির কথা বলবো না তারপরে রোনালদো রোনালদোর কথাও এখানে হবে না রোনালদো অনেক কিছু আছে এটা আমাদের ইনুজ ভাইয়ের সঙ্গে যায় না তো সেক্ষেত্রে ম্যারাডোনা ইজ দ্য বেস্ট ম্যারাডোনা ইজ দ্য বেস্ট পেলের কথা বলতাম কিন্তু পেলে কালো আমাদের ইনুজ ভাই তো কালো না এত সুন্দর হাসি তার সঙ্গে পেলের কি তুলনা হয় বলেন তো পার্সি ম্যারাডোনা দিলাম কিন্তু ম্যারাডোনা তিনি যদি ম্যারাডোনার মতো রাজনৈতিকভাবে সফল হন বাংলাদেশে তাহলে ম্যারাডোনার যে সফলতা সেই সফলতা হলো তিনি সারা পৃথিবীকে ধোকা দিয়ে স্টেডিয়াম ভর্তি লক্ষ মানুষকে বোকা বানিয়ে একটা মাথা মানে হেড দিয়ে গোল করার পরিবর্তে হাত দিয়ে তিনি গোল করে বিশ্বকাপ জয় করেছিলেন এবং এখন পর্যন্ত পৃথিবী গবেষণা করছে যে কাজটা তিনি করলেন কিভাবে এই হাতটা কিভাবে বের করলেন আমরা শতভাগ নিশ্চিত হতে পারছি না ম্যারাডোনার তিনি কি মাথা দিয়ে মানে গোলটা করেছেন না হাত দিয়ে গোলটা করেছেন এটি নিয়ে বিতর্ক আছে কিন্তু তাকে বুঝাতে হলে বুঝতে হবে যে তার মেধা যোগ্যতা এত বেশি যে তার হাত তার পা এবং তার মাথা তার বুক তার পেট তার নিতম্ব এবং এমনকি তার লজ্জার স্থান একত্রে সমানভাবে কাজ করেছে ফুটবলের মাঠে তিনি ইচ্ছা করলে পাশা দিয়ে গোল দিয়ে দিতে পারতেন তিনি ইচ্ছে করলে মানে ডান পা দিয়ে গোল দিতে পারতেন বাম পা দিয়ে গোল দিতে পারতেন তিনি ইচ্ছে করলে সামনে কিক করতে পারতেন পেছনে কিক করতে পারতেন অসাধারণ তার সে ক্ষমতা এবং এখন পর্যন্ত ফুটবলের ইতিহাসে ম্যারাডোনা বিস্ময় সবাইকে নিয়ে গবেষণা করে মোটামুটি একটা নিশ্চিত হয়ে গেছে দিস ইজ দ্য স্টাইল এখানে স্ট্রেঞ্চ বলে কোনো কিছু নেই অন্য একের ক্ষেত্রে কিন্তু ম্যারাডোনা একমাত্র খেলোয়াড় যার ম্যাটিকুলাস ডিজাইন খেলার যে ম্যাটিকুলাস ডিজাইন পৃথিবী এখনও পর্যন্ত আবিষ্কার করতে পারেনি তো সেক্ষেত্রে আমাদের ইনুজ ভাইয়ের যে রাজনীতি সেই রাজনীতির সঙ্গে যদি ম্যারাডোনার খেলার তুলনা করি তাহলেই মোটামুটি আমাদের ইনুজ ভাইকে সম্মান জানানো হবে এর নিচে আমি আর তাকে নামাতে পারবো না আমার পক্ষে সম্ভব নয় এর কারণ হলো যে তিনি এখন জামাতকে এক পকেটে রাখছেন বিএনপিকে আর এক পকেটে রাখছেন এনসিপিকে আর এক পকেটে রাখছেন তারপরে যে সকল ছোটো ছোট রাজনৈতিক দল যারা সাধারণত ডিজিএফআই এনএসআইয়ের পয়সায় সারা জীবন চলতো তাদের কথা মতো গান গাইত তাদের কথা মতো সেই গিটার বাজাতো যেটাকে গিটার বলছি ভদ্রভাবে আঞ্চলিক ভাষা বলা হারিন্দা বাজাইতো হারিন্দা বরিশালের আঞ্চলিক ভাষায় আর শুদ্ধ ভাষা বলা হারিন্দা তো বরিশালে বলা হারিন্দা বাজাইতো তো সেই হারিন্দা বাজানো পার্টি তাদেরকেও তিনি ম্যানেজ করে ফেলেছেন এরপরে যারা মোনাজাত পার্টি ম্যানেজ করে ফেলেছেন উলুধ্বনি যারা দেয় তাদেরকে ম্যানেজ করে ফেলেছেন ওয়াজ পার্টিকে ম্যানেজ করে ফেলেছেন তারপর বুদ্ধিজীবী সাহিত্যিক কবি